হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পবিত্র আপনার্জন গ্রন্থের প্রথম পত্রের অংশবিশেষ, পৃষ্ঠা সংখ্যা তেরো এবং চোদ্দ। পরম প্রেমাস্পদ। তরল দৃষ্টিতে দেখিতে গেলে ইহাই মনে হয় যে তুমি এবং আমি পরস্পর অপরিচিতই ছিলাম, কিন্তু অন্তর্দৃষ্টি যদি ভগবান দয়া করিয়া দেন, তবেই নির্ভুল রূপে দেখিতে পাই যে তুমি আমি অপরিচিত নহি, একে অন্যের অন্তরের অন্তর ব্যাপিয়া নিত্য প্রীতির পাথারে ডুবিয়া রহিয়াছি। আমরা অপরিচিত নহি, অপরিচিত নহি বলিয়াই কেহ কিছু না বলিতে একে অন্যকে চিনিয়াছি, একে অপরের জীবনধারার উন্মুখতা টের পাইয়াছি। অপরিচিত নহি বলিয়াই কেহ কিছু শিখাইয়া দিবার আগে আমি তোমাকে ভালোবাসিয়াছি, তুমি আমাকে ভালোবাসিয়াছ। তোমার কাছে ভালোবাসার প্রতিদান পাইব বলিয়া আমি ভালোবাসি নাই। আমার কাছে প্রতিদানের আশা করিয়া তুমি মনে মনে তোমার স্নেহ উন্মুখ চিত্তকে আমার বুকের মাঝে সঁপিয়া দাও নাই। আমার বুকের মাঝে তোমার মাথাটি আগেই গোঁজা ছিল বলিয়া নিমেষের মধ্যে তোমাকে পাইয়াছি, নতুবা উহা অত সহজ হইত না। প্রাণে প্রাণে মিশামিশি করিয়াই আমরা অনন্তকাল রহিয়াছিলাম, তাই মিশামিশি করিয়াই আমরা অনন্তকাল রহিব। হরিওঁ, জয় গুরু।